আমাকে কর্তাপক্ষ হতে কয়েকটি গান বলে দিয়েছে যে আপা এই গানগুলো কিন্তু অবশ্যই অবশ্যই গাইতে হবে আপনার পালার মধ্যে। আপনি কখন কিভাবে গাইবেন পরিবেশ পরিস্থিতি বুঝে এটা আমরা জানি না, কিন্তু আমাদের গানগুলো আপনার শোনাইতে হবে। তো সেখান থেকে একটি গান আছে সাধক উকিল মুন্সি সাহেবের লেখা, যাকে আমরা বিরোহী কবি বলি, তার লেখা একটি বাণী আমি গাওয়ার চেষ্টা করছি। আমার খুব পছন্দের একটি গান। আজকে দয়াল বাবা কান্দুসার দরবারে এসেছি। বাবার দরবারে আমি একজন ভিখারির ন্যায়, আমি একজন ভিক্ষুক, আমি একজন ভক্ত। কারণ ধনী থাকে একমাত্র গুরু, ভক্ত হচ্ছে ভিখারির ন্যায় কাঙাল, যার কিছুই থাকে না। কারণ যদি কিছু থাকে সে কখনো ভক্ত হইতে পারে না। আমার আমার বিষয়টা থাকলে কখনো ভক্ত হওয়া যায় না। তাই সেদিকে লক্ষ্য করে আমি আমার কান্দুসা বাবাকে স্মরণ করে, আমার মুর্শিদকে স্মরণ করে আমি গানটি গাইব। আপনারা যে যার আশেক, যে যার ভক্ত, তার তার প্রিয় মুর্শিদকে স্মরণ করে আমার এই গানটি শুনবেন। ধন্যবাদ জানাচ্ছি। ভিখারি দুয়ারে খাড়া ভিক্ষা দিয়া বিদায় কর, ভিখারি দুয়ারে খাড়া ভিক্ষা দিয়া বিদায় কর আমার কান্দুসা বাবারে। আজ খোদাই ভিখারি মরলে কলঙ্ক তোর আমার দয়াল বাবারে। আজ খোদাই ভিখারি মরলে কলঙ্ক তোর। ভিখারি দুয়ারে খাড়া ভিক্ষা দিয়া বিদায় কর, ভিখারি দুয়ারে খাড়া ভিক্ষা দিয়া বিদায় কর আমার ঘরে ভিখারি আমার কান্দুসা বাবারে। তুমি বানাইয়া রংমহল ঘর করতেছ বসতি, ভিক্ষা চাইলে কও না কথা, এই কি তোমার রীতি? বানাইয়া রংমহল ঘর করতেছ সতী, ভিক্ষা চাইলে কও না কথা, এই কি তোমার রীতি? এই অভাগী যেদিকে যায় বলে রে সরসর, মালিক বলে রে সরসর। এই অভাগী যেদিকে যায় বলে রে সরসর, মালিক বলে রে সরসর। আল কোরআনে প্রমাণ দিলা কেউ নাই তোমার পর মালিক। আল কোরআনে প্রমাণ দিলা কেউ নাই তোমার পর, আমার ঘরে মালিক রে আজ খোদাই ভিখারি মরলে কলঙ্ক তোর। আমার কান্দুসা বাবা রে আজ খোদাই ভিখারি মরলে কলঙ্ক তোর।
আরে
কান্দুসা বাবা রে, তোমার কাছে আছে জানি মধু আর চিনি, সারা বানে তোরা আছে কাউসারের পানি। তোমার কাছে আছে জানি মধু আর চিনি, সারা বানে তোরা আছে কাউসারের পানি। ঘর গেলে মান আছে তোমায় করিতে আদর, মালিক করিতে আদর।
হুর গেলে মান আছে তোমায় করিতে আদর, কান্দু সারে করিতে আদর। তুমি আমার আমি তোমার, হও না অগ্রসর মালিক। তুমি আমার আমি তোমার উজ্জ্বল ভাই, হও না অগ্রসর আমার ঘরের মালিক রে। খোদাই ভিখারি মরলে কলঙ্ক তোর আমার কান্দুসা বাবারে, আজ খোদাই ভিখারি মরলে কলঙ্ক তোর।
আরে ও হবে না। আরে আরে
ওরে আমার ঘরের মালিক রে, নাম্বার হাজার কাম্বর তার কাছেই হওয়া চাই, নইলে তোমার কলঙ্ক নাম রটিবে ঠাই ঠাই।
নাম বড় যার কাম বড় তার কাজেই হওয়া চাই, নইলে তোমার কলঙ্ক নাম রটিবে ঠাই ঠাই। তাই ভিক্ষার ছলে উকিল মুন্সি সারলো বাড়ি ঘর, কান্দু সারে সারলো বাড়ি ঘর। ভিক্ষার ছলে ভিক্ষার ছলে উকিল মুন্সি সারলো বাড়ি ঘর, কান্দু সারে ছাড়লো বাড়ি ঘর। একদিনও নিলা না তোমার ভিখারির খবর মালিক, একদিনও নিলা না তোমার এই অভাগীর খবর। আমার কান্দুসা বাবারে আজ খোদাই ভিখারি মরলে কলঙ্ক তোর। আমার ঘরের সারে খোদাই ভিখারি মরলে কলঙ্ক তোর। আমার ভিখারি দুয়ারে খাড়া ভিক্ষা দিয়া বিদায় কর, ভিখারি দুয়ারে খাড়া ভিক্ষা দিয়া বিদায় কর। আমার কান্দুসা বাবারে আজ খোদাই ভিখারি মরলে কলঙ্ক তোর। আমার ঘরের মালিক রে আজ খোদাই ভিখারি মরলে কলঙ্ক তোর। আমার আমার কান্দুসা বাবারে আজ খোদাই ভিখারি মরলে কলঙ্ক তোর।